আসসালামু আলাইকুম। কোস্ট ফাউন্ডেশনে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সারা বাংলাদেশ থেকে সরাসরি সাক্ষাৎকারে লোকবল নিয়োগ করা হবে। অভিজ্ঞতা এবং বিনা অভিজ্ঞতা আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন। নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন এইচএসসি পাশে। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটাকে লাইক করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কোস্ট ফাউন্ডেশন নিয়োগের জন্য সরাসরি উপস্থিত হয়ে সাক্ষাৎকার দিন। এখানে দেখতে পাচ্ছেন কোস্ট ফাউন্ডেশন হচ্ছে একটি মানবিক, স্বাধীন, অরাজনৈতিক, অলাভজনক বেসরকারি সংস্থা, এনজিও সংস্থা। এখানে দেখতে পাচ্ছেন এমআর সনদ দেওয়া আছে। সো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ঋণ ও উন্নয়ন কর্মকর্তা পদে লোকবল নিয়োগ করা হবে। শিক্ষক যোগ্য দেখবেন ন্যূনতম এইচএসসি পাশে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ শ্রেণী সমান জিপিএ টু পয়েন্ট ফাইভের নিচে গ্রহণযোগ্য নয়। বেতন, অন্যান্য ভাতা, অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে দেখতে পাচ্ছেন। এখানে দেখবেন অভিজ্ঞতা, তারপরে বেতন ভাতা এবং শর্তাবলী দেখতে পাচ্ছেন। এইচএসসি ক্ষেত্রে ছাব্বিশ হাজার তিনশো আঠারো টাকা, স্নাতকের ক্ষেত্রে আঠাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা এবং স্নাতকোত্তর ক্ষেত্রে একত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা এবং যোগদানের ছয় মাস পর মূল্যায়ন ভিত্তিতে স্থায়ীকরণ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন শর্তাবলী, নিয়োগ প্রাপ্তির পর তিন দিন ফাউন্ডেশন প্রশিক্ষণ দেওয়া হবে এবং পনেরো দিন কোনো ক্ষেত্রে শাখার সিনিয়র কর্মীদের সাথে থেকে কাজ শিখবেন, ফাউন্ডেশন দেখবেন, জানবেন এবং পনেরো দিন পর প্রার্থীকে একটি অঙ্গীকারনামা স্বাক্ষর করতে হবে এবং যেখানে বিশেষ করে উল্লেখ থাকবে ছয় মাসের মধ্যে ফাউন্ডেশন ছেড়ে গেলে জামানত বাজেয়াপ্ত থাকবে। ছয় মাস এখানে দেখতে পাচ্ছেন বাজেয়াপ্ত পাঁচ হাজার টাকা টোটাল ছয় মাস পর্যন্ত বেতন থেকে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে মোট তিন ত্রিশ হাজার টাকা জামানত হিসাবে কেটে নেওয়া হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা ছাড়া যারা আবেদন করে সেখানে বেশ গেল প্রথমে পাবেন বিশ হাজার টাকা, চতুর্থ মাস থেকে এইচএসসির ক্ষেত্রে পাবেন ছাব্বিশ হাজার টাকা এবং স্নাতকোত্তর ক্ষেত্রে পাবেন আঠাশ হাজার টাকা এবং স্নাতকোত্তরের ক্ষেত্রে পাবেন একত্রিশ হাজার টাকা। ছয় মাস পর্যন্ত মূল্যায়ন ভিত্তিতে স্থায়ীকরণ করা হতে পারে। এখানে দেখবেন নিয়োগ প্রক্রিয়া তিন দিন ফাউন্ডেশন প্রশিক্ষণ নিতে পারে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার জামানত দিতে হবে, এখানে সব কিছু সুন্দরভাবে উল্লেখ করা রয়েছে। তারপরে দায়িত্ব ও কর্মস্থল হচ্ছে মাঠ পর্যায়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা কর্ম, কর্মস্থল কক্সবাজার জেলা, উপজেলা ও ইউনিয়ন। বয়স দেখতে পাচ্ছেন বিশ থেকে পঁয়ত্রিশ বছর আবেদন করতে পারবেন একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। পরীক্ষার তারিখ স্থান দেখতে পাচ্ছেন ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দশটার মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন স্থান হচ্ছে কোস্ট কক্সবাজার কেন্দ্র, বাসা নং পঁচাত্তর লাইট হাউস রোড, কলাতলি, কক্সবাজার। এখানে দেখা আছে অন্যান্য শর্তাবলীর মধ্যে দেখতে পাচ্ছেন যে চাকরি স্থায়ী হলে বেতন ভাতার সাথে কন্ট্রিবিউটিভ প্রভিডেন্ট ফান্ড, দুইটি উৎসব ভাতা, তারপর প্রতিটি উৎসব ভাতা একটি মূল বেতনের সমান, গ্র্যাচুইটি, চিকিৎসা সহায়তা, নারীদের জন্য সন্তান পরিচর্যা ভাতার ব্যবস্থা, পুরুষ কর্মীদের জন্য অফিসে থাকা নিজ খরচে খাওয়ার ব্যবস্থা আছে এবং নিয়োগপ্রাপ্ত সকল মোটরসাইকেল এবং সাইকেল নিয়ে যোগদান করতে হবে। যারা সাইকেল নিয়ে যোগদান করতে তাদের ছয় মাসের মধ্যে মোটরসাইকেল ক্রয় করতে হবে। মোটরসাইকেল ব্যবহার করে মাঠ কার্যক্রম পরিচালনা এক হাজার পাঁচশো টাকা জ্বালানি এবং মোটরসাইকেল বাবদ ভাতা প্রদান করা হবে। এখানে দেখতে পাচ্ছেন কী কী কাগজপত্র নিয়ে সব কিছু নিয়ে সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত কথা উল্লেখ করা রয়েছে। তারপরে মোটামুটি কম্পিউটার জানা থাকতে হবে এবং দেখতে পাচ্ছেন কোর্ট ফাউন্ডেশনের সকল নিয়োগের ক্ষেত্রে নারী প্রার্থীদের অগ্রাধিকার দিয়ে থাকে। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটাকে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।